অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতা আজকের এই পর্বে দেখবেন যে সূর্য সবার সামনে দেখিয়ে দিল যে আমি ফার্স্ট, আমি টপ, সবাইকে দেখিয়ে দিল। আর এদিকে স্যার যখন প্রশ্ন করে প্রতিটা উত্তর সূর্যবাবু দিয়ে থাকে। 6-7টা প্রশ্ন করে সূর্যবাবু সবটাই বলতে পারে, কিন্তু ঋত্বিক একটাও বলতে পারবে না। একথা সবাই বলে, কি ব্যাপার, এত প্রশ্নগুলো কিভাবে সে জানলো? তখন সূর্যবাবুর দিকে সবাই তাকিয়ে রয়েছে, আর ঋত্বিকের দলে যেটি লোক আছে সবাই রাগান্বিত। তখন দীপা অনেক খুশি যে সূর্যবাবু সবকিছু পারতাছে। তখন প্রিন্সিপাল স্যার এবং সহকারী স্যার দুজন মিলে তাকে ঘোষণা করে যে সূর্য সান্যালি জিতেছে এবং টপে আছে। তখন ঋত্বিক তো এটা মানতে পারে না, সবাই তাকে নিয়ে নাচানাচি। তখন ঋত্বিক মুখে ধমক দিয়ে বলছে, এটা আমি মানি না। তখন স্যার বলছে, কি বলতে চাও তুমি, এটা সবার সামনে তো হলো এটা। তো তাও বলছে এটা আমি মানি না। কিন্তু সূর্যকে নিয়ে সবাই সেলফি তুলতেছে, কিন্তু দীপা এটা সহ্য করতে পারতেছে না। হঠাৎ করে ইরা আসে কংগ্রাচুলেশন বলে। তখন ঋত্বিক বলে, দেখাবো আমি, সবাইকে দেখিয়ে দিব। যখন সূর্য বলছে আমি এগুলো প্রশ্ন উত্তর কিভাবে দিলাম, তখন দীপা এসে সূর্যকে একটা বই দেয়, দেখো তো এইগুলো বই থেকে তুমি সবগুলো এখান থেকে শিখছো বলে তুমি সবগুলো উত্তর দিতে পারছো। তখন সূর্য দীপাকে জিজ্ঞেস করে, তুমি জানলা কিভাবে আমি যে এই বই থেকে পড়ছি? আমার তো মনে হয় না যে আমি এই বই থেকে পড়ছি। তখন সবাই মিলে সূর্যকে বলে, নও ক্যান্টিনে যাবো, আমরা আজকে আনন্দ করবো। তখন সূর্যকে দৌড়াদৌড়ি করে ক্যান্টিনে নিয়ে যায়, সবাই আনন্দ করতেছে এখানে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া নতুন নতুন আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এক লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন।